আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম আপনাদের ট্রু লাভ ইমো চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে। আজকে সুন্দরী আপুর নামটি হচ্ছে ফারিয়া জান্নাত মিম। হ্যাঁ দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ফারিয়া জান্নাত মিমের পরিচয় পর্ব, ফোন নাম্বার, হ্যাঁ, মোটামুটি তাদের সব কিছু ভিডিওতেই দেওয়া থাকবে। ভিডিওটি স্কিপ করবেন না কোনো প্রকারে, তো সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। পাত্রের গ্রামের বাড়ি হচ্ছে চট্টগ্রাম, চট্টগ্রামের বাঁশখালীতে। মেয়ের বাবা মধ্যবিত্ত ফ্যামিলির আর মা গৃহিণী। আর মেয়ে হচ্ছে যে আজকের আপনার শর্ট ডিভোর্সি মেয়ে। শর্ট ডিভোর্সি মেয়ে যারা বিয়ে করতে ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারেন। আর বয়স হচ্ছে 21 বছর, 21 বছর বয়স, শর্ট ডিভোর্সি মেয়ে, চট্টগ্রাম বাঁশখালীর। আপনারা যারা বিয়ে করতে ইচ্ছুক তারা যোগাযোগ করুন। যোগাযোগের জন্য যে ফোন নাম্বারটি দিচ্ছে, যোগাযোগের নাম্বারটি হলো 01826745203। নাম্বারটি আমি আবারও বলি, 01826745203। এটা হচ্ছে যোগাযোগ নাম্বার। আপনারা সরাসরি দেখার পরে তারপরে যদি কথাবার্তা বলে টাকা পয়সা বা লেনদেন করেন, এগুলো হচ্ছে সরাসরি দেখা করার পর। সরাসরি দেখা না করে টাকা পয়সা লেনদেন করে ক্ষতিগ্রস্ত হলে চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। সবাইকে ধন্যবাদ।